চীনের সবচেয়ে অদ্ভুত গাড়ি। বিশ্বজুড়ে যখনই ইলেকট্রিক গাড়ির কথা বলা হয়, বেশিরভাগ মানুষ প্রথমেই টেসলার নাম নেয়। কিন্তু এখন চীন সেই গেম পুরো পাল্টে দিয়েছে, কারণ চীনের byd কোম্পানি বাজারে এনেছে ইয়াং ওয়াং এসইউভি গাড়ি, যা দেখতে যেমন বিলাসবহুল তেমনি প্রযুক্তিগতভাবে এতটা অগ্রসর যে সাধারণ কোনো গাড়ির সঙ্গে এর তুলনা চলে না। এই গাড়িটি শুধু চালানো যায় না, বরং এটি পানিতে ভাসতে পারে, নিজের অবস্থান থেকে ঘুরতে পারে, এমনকি এমনভাবে মোশন করে যেন মনে হয় গাড়ি টানছে। যে কোনো জলাবদ্ধ রাস্তায় বা বন্যার পানিতে পড়লেও byd ইউএইচ গাড়ি থেমে যায় না, বরং পানির ভেতরে নিজেকে ভাসিয়ে নিয়ে পথ পার হয়। এই এসইউভি গাড়ির ভেতর যে প্রযুক্তি বসানো হয়েছে তা শুধু ইলেকট্রনিক ড্রাইভ বা ব্যাটারিতে সীমাবদ্ধ নয়, প্রতিটি চাকা আলাদাভাবে নিয়ন্ত্রিত হয়, যার ফলে গাড়িটিকে সম্পূর্ণ নিজের জায়গায় ঘুরিয়ে ফেলা যায়, যাকে বলা হয় ট্যাঙ্ক টার্ন প্রযুক্তি। পাশাপাশি গাড়িটি চারদিক থেকে সেন্সরে ঘেরা, যাতে পানিতে থাকলেও গাড়ি নিজের অবস্থান এবং দিক ঠিক রাখতে পারে। এই ধরনের প্রযুক্তি সাধারণত মিলিটারি বা রিসার্চ ভেহিকেলে দেখা যায়, কিন্তু byd তা এনে দিয়েছে কমার্শিয়াল সিভিলিয়ান গাড়িতে, যা আগে কেউ চিন্তাও করেনি। আর এই কারণে byd এখন আর শুধু চীনের না, বরং বিশ্বের সবচেয়ে বড় ইলেকট্রিক গাড়ি কোম্পানি হিসেবে দাঁড়িয়ে গেছে। ইয়াং ওয়াং ইউএইচ গাড়িটির আরেকটি বৈশিষ্ট্য হল এর স্বয়ংক্রিয় লেভেলিং সিস্টেম, অর্থাৎ গাড়ি যখন অসমান রাস্তায় চলে তখন নিজে থেকেই শরীর সামঞ্জস্য করে নেয়, যার ফলে উঁচু নিচু রাস্তা বা দুর্গম পথেও যাত্রীরা তেমন ঝাঁকুনি অনুভব করে না। আর গাড়ির ইন্টেরিয়র ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ভেতরে বসেই এক ধরনের স্পেস শিপের অভিজ্ঞতা পাওয়া যায়। Dashboard, touch screen, electronic control unit সবকিছুই এতটাই মসৃণভাবে সাজানো যে একে বিলাসবহুল গাড়ির উপরের স্তরে রাখা যায়। byd এর এই মডেল টেসলার থেকে একাধিক দিক থেকে এগিয়ে গেছে। শুধু ফিচার নয়, দাম এবং স্থিতিশীলতা দুই ক্ষেত্রে টেসলার তুলনায় চীনা গাড়িটি অনেক বেশি বাস্তবমুখী ও কার্যকর। যেসব দেশে এখনও জলাবদ্ধতা বা আকস্মিক বন্যা একটি বড় সমস্যা, সেখানে এই গাড়ির ব্যবহার পুরো পরিবর্তন আনতে পারে। কারণ সাধারণ এসইউভি বা ইলেকট্রিক গাড়ি যেখানে পানিতে ঢুকলে নষ্ট হয়ে যায়, সেখানে byd ইউএইচ উল্টো পানির উপর দিয়ে চলে যেতে পারে। এমনকি গাড়ি যখন একপাশে হেলে যায় তবুও এটি নিজেদের ভারসাম্য ফিরিয়ে নিতে সক্ষম, কারণ প্রতিটি চাকার জন্য আলাদা কন্ট্রোল ইঞ্জিন রয়েছে। এই গাড়ির সবচেয়ে চমকপ্রদ দিক হচ্ছে এর নাচ করার ক্ষমতা। একদম স্থির অবস্থান থেকে গাড়িটি চারটি চাকা একসঙ্গে আলাদা গতিতে চালিয়ে এমনভাবে স্পিন করে যেন পুরো গাড়িটা ঘুরতে ঘুরতে কাঁপছে। অনেকে একে ডান্স মোড বলে। এটি শুধু দেখার অভিজ্ঞতা নয়, প্রযুক্তিগত সক্ষমতার দিক থেকেও অসাধারণ। আর এইসব ফিচার একত্র করে যে পণ্য বাজারে ছাড়া হয়েছে তা এখন চীনের ইলেকট্রিক গাড়ি শিল্পকে নতুন এক স্তরে পৌঁছে দিয়েছে। চীনের এই গাড়ি দেখিয়ে দিয়েছে তারা শুধু ইলেকট্রিক যান তৈরি করছে না, বরং সে যানকে জীবন্ত বানিয়ে ফেলেছে। টেসলা যখন অটোনোমাস ড্রাইভিং আর অ্যাপ নির্ভর ফিচার নিয়ে ব্যস্ত, তখন byd দেখিয়ে দিয়েছে গাড়ির ধারণাকে কিভাবে পুরোপুরি নতুন রূপ দেওয়া যায়। আর এই কারণে এখন টেসলা নয়, byd ইলেকট্রিক গাড়ি বাজারের সবচেয়ে বড় ও দ্রুত বর্ধনশীল নাম। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।